আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? বৌদি কেমন আছেন? চাচা আপনি কেমন আছেন? আপনার হাসিটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে শুনে আমারও খুব ভালো লাগছে। আমি তো সুপার আছি, কারণ আপনাদের সামনে আছি। কারণ আমরা শুটিং করি, আপনারা সবাই পর্দায় দেখেন, কিন্তু সামনাসামনি দেখা হওয়ার সুযোগটা আসলে খুবই কম। তো ওয়ালটনকে অনেক অনেক ধন্যবাদ। ওয়ালটনের সাথে জড়িত প্রত্যেকটি মেম্বারের কাছে আমি কৃতজ্ঞ, যে বিশেষ করে হুমায়ুন ভাই, তারপর হ্যাঁ এমদাদ ভাই, সাইমন, এদের সবার কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আসলে এইখানে একটা সুন্দর পরিবেশে আমাকে নিয়ে এসছে এবং আপনাদের সাথে সামনাসামনি কথা বলার সুযোগ করে দিয়েছে। ওয়ালটনের জন্য রইল অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, আপনার কোলে যে বাচ্চাটা আছে এটা কি আপনার? আপনার না আরেকজনের? আপনার কোলে মানে আপনার কোলে যে বাচ্চাটা আছে সেটা কি আপনার? কেমন লাগে কোলে নিয়ে? ভালো লাগে? নিজের বাচ্চা এই জন্য বেশি ভালো লাগে, অন্যের বাচ্চা নিলে ভালো লাগে না? ওকে, হ্যাঁ, নিজের বাচ্চা নিজের কোলে নিতে আসলেই খুব ভালো লাগে। তো এরকম ওয়ালটন যখন আমাদের নিজেদের কোম্পানি সারা বিশ্বে এত নাম করছে, সুনামের সাথে চলছে, তো নিজেদের কোম্পানির নাম শুনলেও কিন্তু ওরকম ভালো লাগে, গর্ববোধ হয়, তাই না? হয় নিজেদের বাচ্চা, নিজেদের কোম্পানি, নিজের দেশ, নিজের মা, এটার স্বাদই আলাদা, তাই না? রাইট। সো আপনারা বেশি বেশি করে ওয়ালটনের পণ্য কিনবেন, তাহলে আমাদের দেশ আরো বেশি সমৃদ্ধ হবে, আরো বেশি এগিয়ে যাবে। আমি আজকে আসার পথে দেখছিলাম যে ওয়ালটনের বিশাল বড় কোম্পানি, মানে কোম্পানি আছে, মানে কত বিঘা, 1500 একরের উপরে ওয়ালটন কোম্পানি আছে, যেখানে 30,000 ওয়ার্কাররা কাজ করছে এবং 30,000 ওয়ার্কারের সাথে তার ফ্যামিলি আছে। সো একটু আগে আমাদের হিরো বলল যে শুধু 30,000 মেম্বাররা এখানে কাজ করে না, তাদের সাথে আসলে তাদের ফ্যামিলি থাকছে, কয়েক লক্ষ মানুষ এটার সাথে জড়িত। সো যত বেশি আমাদের দেশীয় প্রোডাক্ট চলবে, আমরা তত বেশি উন্নত হব, আমাদের দেশ অত বেশি উন্নত হবে। সো আরেকটা জিনিস আমি বলবো যে ওয়ালটনের একটা জিনিস খুব ভালো দেখলাম যে এখান থেকে অনেক মহৎ মহৎ কাজের সাথে তারা জড়িত আছে। যে এই যে পণ্যগুলো বিক্রি হচ্ছে, এই বিক্রির যে একটা অংশ, এই অংশগুলো অনেক ভালো ভালো কাজে লাগানো হচ্ছে। সো এটা অনেক মহৎ একটা উদ্দেশ্য, মানে উদ্যোগ। তো আমি অবশ্যই এই ওয়ালটনের প্রতি আমার আরো শ্রদ্ধাবোধ, ভালোবাসা বেড়ে গেল। সো আপনারা কি বলেন, বাড়া উচিত ভালোবাসাটা? উচিত? ওকে। সো বৌদি, আপনি আপনার বাসায় কি জিনিস ব্যবহার করেন? ফ্রিজ কি ওয়ালটন? খুবই ভালো। নাহলে বলতাম যে দাদাকে যে বলবেন, মানে ওয়ালটনের ফ্রিজ টিভি না কিনে দিলে বাপের বাড়ি চলে যাব। ঠিক আছে, এখানে যারা মেয়েরা আছেন বলবেন যে বাসায় যে আমাদের ওয়ালটনের পণ্য না কিনে দিলে বাপের বাড়ি চলে যাব। আর যাদের বয়ফ্রেন্ড আছে তাদেরকে বলবেন যে এগুলো কিনে দিতে। ওয়ালটনের একটা এসি দিলে তাহলে আমি রাজি, এভাবে বলবেন। আচ্ছা, ওয়ালটন মোবাইল না দিলে কথাই মধ্য। তোমার গার্লফ্রেন্ড যদি এরকম বলে তাহলে তুমি কি করবা? দুইটা দিছো, তাহলে আমরা কি করলাম? নায়িকা তো। আচ্ছা, ফ্রেন্ড হিসাবেও দেওয়া উচিত। এখন থেকে যতগুলো ফ্রেন্ড হবে, গার্লফ্রেন্ড হবে, সবাইকে ওয়ালটন মোবাইল গিফট করবা। ও সাইমন কিন্তু প্রমিস করেছে, এবং আপনারা গার্লফ্রেন্ড যাদের হবে তারা আপনারা সবাই ওয়ালটন মোবাইল আগের থেকে হাত, বাহ, এখনই তো সেল হয়ে গেছে অনেকগুলা। তো এইভাবেই আমাদের ওয়ালটন কোম্পানি এগিয়ে যাবে, সারা বাংলাদেশে সুনামের সাথে চলবে, এবং শুধু বাংলাদেশে না, পৃথিবীর সমস্ত জায়গায় শুধু ওয়ালটনের নামটাই থাকবে, এটা আমরা আশা করি। সো সবাই ভালো থাকবেন। যেহেতু আমাদের সময়টা অনেক কম, একটু পরে আজান দিবে। আমাকে পিছন থেকে লিটন ভাই, যার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, যার দোকান ওপেনিং এর জন্য এসেছি, সে আমাকে বলছে যে একটু অল্প অল্প করে কথা বলে শেষ করে দেন। সো যে এনেছে আচ্ছা, আপনারা যারা অবিবাহিত আছেন মেয়েরা, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট হবে। লিটন ভাই প্রমিস করেছে তার দোকানে যে সবাই শপিং করবেন। কি লিটন ভাই দিবেন নাকি?
মোবাইল ফ্রি দিব।
পুরো ফ্রি দিবে, মানে ব্যবসা লাঠি উঠে যাবে, কোম্পানির কি হবে? মোবাইল এসে ফ্রি দেবে কতজনকে?
এগুলি আমার সামর্থ্য অনুযায়ী অনেকগুলোকে দিব আর কি, আশাবাদী আর কি।
সে অনেককে দিবে, তার মানে কাউকে না বলবে না।
অন্য সাইট আছে তো, ওখান থেকে রিকভার করবো, অসুবিধা নাই।
লিটন ভাইয়ের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, অ্যাটলিস্ট সে একটা প্রমিস করেছে। সো যাদের যাদের মোবাইল দরকার হবে এবং টিভি, ফ্রিজ, ওয়ালটনে যা যা দরকার হবে সব লিটন ভাইয়ের দোকানে চলে যাবেন। আর না হলে আমরা তো আছি, আমাদের কাছে কমপ্লেন করবেন। আর ইমদাদ ভাই বলছে যে কোনো কমপ্লেনের সুযোগ থাকলে কমপ্লেন করতে। এনিওয়ে, লিটন ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এইখানে, যাতে তার দোকানটা অনেক ভালো চলে। কারণ তার দোকান ভালো চলা মানে হচ্ছে ওয়ালটনের উন্নতি, ওয়ালটনের উন্নতি মানে হচ্ছে আমাদের দেশের উন্নতি, আমাদের উন্নতি। এবং এই যে কত বেকার ঘুরে বেড়াচ্ছে আজকে তাদের কোম্পানিতে কাজ করছে, সো এটা অনেক বড় একটা উদ্যোগ। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন, ওয়ালটনের সাথে থাকবেন। আর কারা কারা আমাকে ভালোবাসেন? আল্লাহ, আমিও আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি, কারণ আজকে আপনাদের কারণে কিন্তু আমি পপি। আজকে যদি আপনারা সাপোর্ট না করতেন, ছবি না দেখতেন, ভালো না বাসতেন, তাহলে হয়তো আজকে আমি পপি হতে পারতাম না। তো আপনাদের প্রতি যেমন আমার একটা ভালোবাসা টান হয়ে গেল, আমি বলবো আমার ভালোবাসাও কিন্তু ওয়ালটন, কারণ আমার বাসায় ম্যাক্সিমাম পণ্য হচ্ছে ওয়ালটনের। আর দুই একটা জিনিস একটু বাকি আছে, তো ওয়ালটন কোম্পানি বলেছে যে বাকিগুলো আমাকে পাঠিয়ে দেবে। সো একটা সার্টিফিকেট নিতে হয়ে গেছে। সো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের দেশীয় প্রোডাক্টের সাথে থাকবেন। ওই যে একটা কথা বলে না যে অ্যাডের মধ্যে দেয় যে দেশীয় পণ্য কিনে হন ধন্য। সো সবার আগে হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজের মা, নিজের দেশ, নিজেদের প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Love you all. আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ওয়ালটনের প্রোগ্রামে, আমরা প্রমিস করে যাচ্ছি। ওকে, খোদা হাফেজ।